কুরাসাও, কেপ ভার্দে কিংবা হাইতি, পৃথিবীর অনেক অখ্যাত দেশ এবার খেলবে ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ, খেলবে উজবেকিস্তানও। তবে কেপ ভার্দে, কুরাসাওরা যা করেছে, উজবেকিস্তান সেই পথে একদমই হাঁটে নাই। বাংলাদেশে উত্থান হয়েছে ফুটবলের নবজাগরণ হামজা চৌধুরীর হাত ধরে। বাইশ বছর পরে ঘরের মাঠে ইন্ডিয়াকে হারিয়েছে বাংলাদেশ। একই সাথে বাংলাদেশে হয়ে গেছে নারীদের kabaddi বিশ্বকাপ। লাইমলাইটেই ছিল, তবে ফুটবল জ্বরে যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে কাঁপছে, সেই লাইমলাইটের জায়গাটা কিছুটা চুকে গিয়েছিল। একই সাথে ক্রিকেটেও একটা ঘটনা ঘটেছে। রাইজিং এশিয়া কাপে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হতে হতেও হয়নি অল্পের জন্য। সেই দায় ডেফিনেটলি বাংলাদেশ দলকে নিতেই হবে। সবাইকে স্বাগত জানাচ্ছি এনিগমার ই স্পোর্টসে। হাসান মাহাদি আপনাদের সাথে আছি। আমার সাথে আজকে দুই এন্ডের, মানে দুই প্রান্তের দুজন মানুষ আছেন। আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিএল ম্যানেজার বশিরউদ্দিন আহমেদ। বশির ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এবং আমাদের সাথে আছেন বাংলাদেশ kabaddi ফেডারেশনের জেনারেল সেক্রেটারি, যাকে আমরা বাংলায় সাধারণ সম্পাদক বলি। দেখেন ভাই, বাংলা ইংলিশ মিলাই বলতেছি কিন্তু, এস এম নওয়াজ সোহাগ। সোহাগ ভাই, আপনাকেও স্বাগত।
জি, আপনাকেও ধন্যবাদ এবং স্টুডিওতে আমন্ত্রণ জানানো সবাইকে ধন্যবাদ।
সোহাগ ভাই, একটু kabaddi বিশ্বকাপ, নারী বিশ্বকাপ আমরা হোস্ট করেছি, আমরা থার্ড হয়েছি জয়েন্টলি ইরান এবং Bangladesh. Champion India, runner up হয়েছে চাইনিজ তাইপে। কেমন গেল বিশ্বকাপ? আমরা আমাদের প্রত্যাশা পূরণ করতে পেরেছি কিনা? আপনারা kabaddi ফেডারেশন বাংলাদেশের কাবাডিকে আগের জায়গায়, মানে যেই যেই অতীতটা আমরা একটু হারিয়ে ফেলেছিলাম, সেই জায়গা থেকে পেছনে পড়ে গেছিলাম, সেখানে আসতে পারছি কিনা?
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এই নতুন কমিটির প্রথম চ্যালেঞ্জ ছিল যেখানে আমরা পদক হারিয়েছি, এই পদকগুলো পুনরুদ্ধার, সেটা ছিল মেইন টার্গেট। এখন ধরেন বিশ্বে পরাশক্তি বলেন, শক্তি যেটা বলেন, সেটাতে ধরেন ইন্ডিয়া, ইরান, চাইনিজ তাইপে এদের বিকল্প টিম এখনও তৈরি হয়নি। বাংলাদেশের অবস্থান ছিল পঞ্চম, সেখান থেকে বাংলাদেশ এখন এই বিশ্বকাপে আমাদের আপগ্রেড হয়েছে, আমাদের র্যাঙ্কিং এখন তৃতীয়। তার সাথে আমাদের সাথে ইরান ছিল দ্বিতীয়, সেখান থেকে ইরান চলে গেছে চতুর্থ স্থানে। তো আমরা মনে করছি বাংলাদেশের জাতীয় খেলা হিসাবে কাবাডির যে একটা ঐতিহ্য বা একটা স্পিরিট ছিল, এটা থেকে আমরা পিছিয়ে ছিলাম। বাট বর্তমান কমিটির মাধ্যমে বর্তমান সিচুয়েশনে আমরা চেষ্টা করছি এটাকে পুনরুদ্ধার এবং আগের জায়গায় ফিরে যেতে। সেই লক্ষ্যে আমরা এই বারো বছর পর, তেরো বছর পরে আজকে আপনার এই বাংলাদেশে ওয়ার্ল্ড নারী ওয়ার্ল্ড কাপ হয়ে গেল। তো সেখানে আমরা হোস্ট করেছি, চ্যালেঞ্জ ছিল, সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল টিম পারফরমেন্স। তো আলহামদুলিল্লাহ যে টিম ভালো খেলছে এবং পারফরমেন্স করেছে, তৃতীয় হয়েছে, তার ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে বর্তমানে আমাদের অবস্থান তৃতীয় নারীদের।
আমরা একটু নারীরা আমরা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে তৃতীয় অবস্থানে আছি, আমাদের পুরুষ টিমের অবস্থাটা আসলে কীরকম?
দেখেন, আমাদের সর্ব আমাদের আসলে তিনটা সেক্টর এখানে, বেসিক্যালি চারটা সেক্টর।
সিনিয়র নারী পুরুষ যদি বলেন, সেখানে হচ্ছে আমরা পঞ্চম, জুনিয়র সেক্টরে আমরা পঞ্চম। বাট রিসেন্ট পাস আমরা কিন্তু কিছু কাজ হয়েছে, সেখানে আমরা জুনিয়র লেভেলে আন্ডার এইটিন ইয়ুথ এশিয়ান গেমসে আমরা একমাত্র তেরোটি ডিসিপ্লিনের মাধ্যমে আমরা অ্যাটেন্ড করেছিলাম, একমাত্র kabaddi আপনার দুইটি সেক্টরে ব্রোঞ্জ মেডেল পেয়েছে, বাট ওখানে আমাদের অবস্থান তৃতীয় হয়েছে। এখন পুরুষ ওয়ার্ল্ড কাপ এখনও আসেনি বা সামনে এশিয়ান গেমস, এসএ গেমস আছে, ওই অপেক্ষায় আমরা আছি যেন আমাদের সেই অবস্থানটুকু তৃতীয়তে আসতে পারি, সেই চেষ্টা আমরা করছি। আমাদের target Asian Games, upcoming World Cup, এগুলোতে আমাদের সিনিয়রে যদি তৃতীয় হয় তাহলে আমরা ওয়ার্ল্ডে একটা মেসেজ যাচ্ছে যে bangladesh তাদের অবস্থানটুকু ফিরে পাচ্ছে।
এক্স্যাক্টলি। একটু ক্রিকেটে যাই, আমাদের কাছে bangladesh ক্রিকেট বোর্ডের ডিএল ম্যানেজার বশির ভাই আছেন। বশির ভাই, যেটা হচ্ছিল আছে এমার্জিং এশিয়া কাপ, আমরা কখনোই চ্যাম্পিয়ন হই নাই, পাকিস্তানের কাছে আমরা অলমোস্ট জেতা একটা ম্যাচ হেরেছি, আবার সেমিফাইনালে ইন্ডিয়ার সাথেও একদম যেই ম্যাচটা আমরা সহজেই জিততে পারতাম সেই ম্যাচটা আবার সুপার ওভারে গিয়ে জিতেছি। পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানকে এত কম রানে বেঁধে ফেলা, অল আউট করে দেওয়ার পরেও এই ম্যাচটা আমাদেরকে হারতে হয়েছে। জিনিসটাকে আপনি কিভাবে দেখেন? আমরা কি বড় ম্যাচের নার্ভ নিতে পারি না, মানে ফাইনালের নার্ভ নিতে পারি না?
ঘটনাটা অনেকটা সেরকমই, কারণ আসলে আমাদের প্লেয়াররা অনেক বেশি স্নায়ু চাপে ভুগেছে। বিশেষ করে আপনি যদি bangladesh ইন্ডিয়ার খেলাটার দিকে চিন্তা করেন, যেখানে দুই রান হইলেই মানে ঠেকাইতে পারতো আকবর, কিন্তু সে এখানে থ্রো করে একটা রান দিয়েছে সে স্নায়ু চাপের কারণে, এবং স্নায়ু চাপের কারণে সে
কি কিন্তু বশির ভাই, আকবরের তো এই স্নায়ু চাপ থাকার কথা না। বাংলাদেশের একটা মাত্র বিশ্বকাপ জেতা ক্যাপ্টেন তিনি, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ দু হাজার বিশ সাউথ আফ্রিকাতে হয়েছিল, সেইখানে তো এই আকবরের নেতৃত্বে bangladesh দল চ্যাম্পিয়ন হয়েছিল। আকবরের কেন এই স্নায়ু চাপ থাকবে?
আসলে এই আকবর যে ভুলটা করেছে সে নিজেও কিন্তু স্বীকার করেছে যে স্কুল বয়েজরা এই ধরনের ভুল করতো না।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, সে নিজেও স্বীকার করেছে আসলে একটা স্নায়ুর চাপটা এত বেশি তার ভিতর ছিল, সে আসলে দিশেহারা হয়ে গেছিল, নিজে পারফর্ম করতে পারতেছিল না, এবং টিমের যে ওই মুহূর্তের যে চাপটা, সেই চাপটাকে সে নিজে সামলায় উঠতে পারে নাই, যার ফলে হয়েছে কি এই মিস্টেকটা সে করে ফেলেছে।
মানে নিজে পারফর্ম করতে পারছিলেন না বলে কি?
কিন্তু আমি ফাইনালে ওয়ান টোয়েন্টি ফাইভ এটাকে চেস করার মতন যথেষ্ট অপশন ছিল আমার কাছে মনে হয় যে বাংলাদেশে একশো পঁচিশ পাকিস্তানের এগেনস্টে অবশ্যই চেস করা উচিত ছিল, এটা সুপার ওভারে যাওয়ার কোনো কারণ আমি দেখি না। কিন্তু তারপরেও ক্রিকেটে হয় কি, ক্রিকেট বা যে কোনো খেলাধুলাই বলেন, আপনি নাইনটি নাইন পার্সেন্ট মাঠে পারফর্ম করবেন, এক পার্সেন্ট ভাগ্যের সহায়তা লাগে।
হুম,
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে সেদিন বাংলাদেশে আসলে ভাগ্যটা সহায় ছিল না, নতুবা এই ম্যাচটা অতি সহজেই জেতা উচিত ছিল বাংলাদেশের।
ভাগ্য সহায় ছিল না নাকি bangladesh ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলে নাই?
না, সেটাও আছে, ক্যালকুলেটিভ ক্রিকেট সবসময় খেললো যে মনে করেন যে ওই যে দল
মানে একশো বিশ বল একশো পঁচিশ রানের টার্গেট, সুফিয়ান মুকিমকে যেভাবে বাংলাদেশি ব্যাটাররা খেলেছে বা খেলার চেষ্টা করেছে, আপনার কাছে মনে হয়েছে যে শর্ট সিলেকশন থেকে শুরু করে ওই ম্যাচে যে রেজিলিয়েন্স তৈরি করার কথা ছিল, বাংলাদেশে কোনো পার্টনারশিপও তো হয়নি।
এটা এটা খুব না, সেটা অবশ্যই, কারণ সুফিয়ান মুকিম দেখেন আপনি ওর লেফট আর্ম রিস্ট স্পিনার, সে চার ওভারে এগারো রান দিচ্ছে, এগারো রান দিয়ে তিন উইকেট নিচ্ছে, এবং আমার কাছে মানে মনে হয়েছে যে বাংলাদেশটাকে ম্যাচ থেকে বের করে দেওয়ার জন্য সুফিয়ান মুকিম একটা বিশাল ভূমিকা পালন করছে।
আমরা হয়তো মনে করি সুফিয়ান মুকিমরা আরেকটু যদি দেখি শুনে তার ওভারগুলি থেকে আরেকটু রান যদি আমরা বের করে নিয়ে আসতে পারতাম, তাহলে আমার কাছে মনে হয় যে খেলাটা আমরা ইজি বের করে ফেলতে পারতাম।
আকবরের আউটটাই যদি বলি আমি বশির ভাই, যে আকবরকে সুফিয়ান মুকিম লেগ স্টাম্পের বাইরে দুটা বল করেছে, দুটা বলেই আকবর বিট লেগ স্টাম্পের বাইরের বলে, পরের বলটা তাকে ট্র্যাপ করে ভেতরে করে বোল্ড আউট করে দিল।
হ্যাঁ, বোল্ড আউট করেছে।
মানে একজন ক্যাপ্টেন মানে এই এইরকম ভাবে মানে একদম আউটপ্লেড হয়ে যাবে, এটা আমি আমিও তো কল্পনা করতে পারি নাই।
না, আসলে এটা অনেক সময় হয় কি যে আমাদের মানে তাদের আগের থেকে একটা মাইন্ড সেট আপ থাকে যে আমি পরপর দুইটা বল ভিট হইছি, তখন সে হয়তো মাইন্ড সেট আপ করে ফেলছে যে এই বলটা আমি খেলতে যাব।
খেলেও তো আউট হয় নাই, আমার কাছে খেলতে গিয়ে আউট হয়েছে তাও তো একটা কথা ছিল।
না, সেটাই, তখন তাদের ওই যে মাইন্ড সেট আপটা অনেক সময় কাজ করে, আর এই স্নায়ু চাপটা আকবর হয়তো সেইভাবে নিতে পারে নাই, তাকে হয়তো আরও কিছু ম্যাচ খেলে আমার মনে হয় যে আস্তে আস্তে এই স্নায়ু চাপের থেকে বেরিয়ে আসতে পারলে হয়তো আকবর কিন্তু ঢাকা লিগে কিন্তু কনস্ট্যান্টলি ভালো খেলে যাচ্ছে।
হুম
হ্যাঁ, এবং তার হাতে প্রচুর স্ট্রোক আছে। আপনি একটা চিন্তা করেন যে আমাদের ওপেনিং ব্যাটসম্যান হাবিবুর রহমান সোহান, হ্যাঁ, জিসান আলম, তারাই কিন্তু
আমি একটু জিসান আলমেই আসবো, জিসান আলমে আসবো, জিসান আলমের আলোচনাটা আমার একটু করতে হবে। তার আগে আমি আর একটু সোহাগ ভাইয়ের কাছে আরেকবার যাই। সোহাগ ভাই, আপনি নিজেও আসলে ক্রিকেটের সাথে মানে একদম ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, এখন kabaddi তে এসেছেন। আপনি একদম ক্রিকেট সংগঠক, ক্রিকেটের নানান ব্র্যান্ডিং, মার্কেটিং, প্রমোশনাল কাজও প্রচুর করেছেন। আপনার কাছে কি মনে হয়েছে? ক্রিকেটের প্রশ্নটাই করি একবার, আপনি kabaddi নিয়ে কথা বলতে এসেছেন, তারপরেও করতে চাই।
না, bangladesh এর ক্রিকেট একটা অবস্থানে এসেছে, এটা আসলে আনন্দের, বাট কিছু জায়গায় তো ল্যাকিংস আছে। সেটা ধরেন আমি ল্যাকিংস বলবো না, এটা হচ্ছে এক্সপেরিমেন্টাল কাজ বা কিছু পলিসিগত প্ল্যান বা লঙ্গার ট্রেনিং সেশন, অনেক কিছু আছে। ধরেন আমি আসলে কাজ করেছি ব্র্যান্ড প্রমোট করা, ক্রিকেটকে তুলে ধরা, সেলস মানে মার্কেটিং, ভিজিবিলিটি এনশিওর, বাট মাঠের পারফরমেন্সের জন্য আলাদা কমিটি বা আলাদা সেকশন আছে, ওনারা কাজ করছেন, যথেষ্ট কাজ করছেন। বাট আপনি যদি ক্রিকেটকে গত বিশ বছর অ্যানালাইজ করেন, তা আমি বলবো ক্রিকেট bangladesh এর একটা অবস্থান তৈরি করেছে এবং পৃথিবীতে কিন্তু আমাদের রিকগনাইজেশন ক্রিকেট দিয়েই হয় প্রথম sports হিসাবে। তো সেখানে জনপ্রিয়তার শীর্ষে খেলা হিসাবে ফুটবল দুইশো দেশ খেলে, ওইসব একটা আলোচনা। বাট তার সাথে আমি যোগ করতে চাই, যদিও প্রশ্নের বাইরের কথা এটা, kabaddi এখনও জনপ্রিয়তার শীর্ষে খেলা আমাদের আমাদের জন হ্যাঁ এটা জনপ্রিয় শীর্ষের খেলা এখনও।
এক্স্যাক্টলি, এই এই এটাই, হ্যাঁ, প্রশ্নের বাইরে হলো এটা প্রাসঙ্গিক।
আপনি যদি rating of events in Bangladesh প্রেক্ষাপটে যদি বের করেন, আমি বলবো আমার সাথে তৃতীয়তে আমি আছি।
আমি আমি সোহাগ ভাই প্রশ্নটা একটু ভিন্নভাবে করি যে আমরা আসলে কোন sports এ ভালো? ক্রিকেটে, ফুটবলে, হকিতে, kabaddi তে, কোন sports এ আসলে ওয়ার্ল্ডে এই মুহূর্তে আমরা ভালো দল?
আমি ভালো দল বলবো না, আমার ধরেন message for catchy and branding policy যদি বলেন, সেক্ষেত্রে ক্রিকেটের একটা টেনিওর আছে, টাইম আছে, it's a লঙ্গার। ধরেন আপনি kabaddi কিন্তু চল্লিশ মিনিটের খেলা, মেয়েদের ত্রিশ মিনিটের খেলা। তো এখানে ওয়ে অফ পলিসি এবং স্ট্রেংথ, এবং যদি বডি কন্ট্যাক্ট গেম বলেন, স্পিড বলেন, kabaddi সিমিলার টু রাগবি। তো আপনার এখানে কিন্তু কাবাডির এফোর্ট অনেক বেশি, বাট বাস্তবতা হচ্ছে আমরা সাপোর্ট অ্যান্ড বিভিন্ন কারণে kabaddi থেকে পিছিয়ে যাচ্ছি।
হুম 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 হুম
আপনি দেখেন যে ধরনের ফ্যাসিলিটিস ক্রিকেট অ্যান্ড ফুটবল পাচ্ছে বা এনশিওর হচ্ছে through FIFA or I I C C, but আমাদের এখানে কিন্তু এরকম না। যদি আমাদের এখানে এরকম সাপোর্টিং রোল থাকতো, আপনি ধরেন আমার যদি একটা ইভেন্টে তিনটা বা চারটা ম্যাচ হয় ডে, তো তিন সাড়ে তিন ঘন্টার মতো প্রোগ্রাম। তো আপনি টি টি টোয়েন্টি যদি দেখেন, ওখানে ভিউয়ারশিপ দেখেন, এন্ডোর্সমেন্ট দেখেন, সেলস দেখেন, তো এই যে একটা গ্যাপ। বাট আমি মনে করছি বাংলাদেশের kabaddi একদিন ঘুরে দাঁড়াবে, এরকম ক্রিকেটের মতো ফুটবলের মতো এঙ্গেজমেন্ট আসবে যদি আমি কোনো ফ্র্যাঞ্চাইজি মডেলে টুর্নামেন্ট করতে পারি, স্বাবলম্বী যদি করতে পারি প্লেয়ারদেরকে, বা আমাদের চেষ্টা এটা থাকে, তাহলে ধরেন আজকে ক্রিকেট এই পর্যায়ে গিয়েছে, সারা পৃথিবীতে ক্রিকেটের একটা গণজোয়ার, because sales and funding.
সারা পৃথিবীতে ক্রিকেটের গণজোয়ার আছে কিনা আমি সোহাগ ভাই এই বিষয়টা নিয়ে তর্ক করতে পারবো, বিতর্কের জায়গা আছে অনেক। আমি একটু বশির ভাইয়ের কাছে যাই, যে আবার আপনার কাছে ফিরছি। বশির ভাই, ক্রিকেটের গণজোয়ারের কথা বলছে আমাদের kabaddi ফেডারেশনের জেনারেল সেক্রেটারি সোহাগ ভাই, নিজেও ক্রিকেট নিয়ে কাজ করেছেন একটা সময়। আপনি দুজন প্লেয়ারের নাম বলেছেন, দুজন ওপেনার, একজন হচ্ছে হাবিবুর রহমান সোহান, আরেকজন হচ্ছে Jisan Alam.
Jisan Alam.
Whole through the tournament আপনার কাছে কি মনে হয়েছে জিসান আলম ওভার হাইভড, একটুখানি ওভার রেটেড? ফাইনালের ম্যাচে উনি যে ক্যাচ ফেলে দিয়েছেন তার তাতে কি মনে হয় যে ওনার ম্যাচিউরিটির বড় জায়গাটা এখনো পর্যন্ত রেডি হয় না, মানে ম্যাচিউর এনাফ না?
না, এটা তো অবশ্যই, কারণ জিসান আলম কিন্তু খুব বেশি দিন ধরে বাংলাদেশ ক্রিকেটে আসে নাই, কারণ তার বয়সও অল্প, হ্যাঁ, এবং
ভাই সূর্যবংশীও তো খুব বেশি দিন ধরে ক্রিকেটে আসে নাই, মানে কতদিন আমরা আসলে মানে মাম্মিস বয়েজ ড্যাডিস বয়েজ বলে আসলে লুকায় রাখবো, এটা কতদিন করব?
না এটা হয় কি না, ও এই বছর আবাহনীতে মানে প্রিমিয়ার লিগ খেলা শুরু করছে, এখনও এখনও আমি মনে করি যে এখনও সেই ম্যাচুরিটি ওরা আসে নাই, তবে খেলতে খেলতে চলে আসবে। কারণ ওর জিসানের ফাদার জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই যেহেতু বাংলাদেশ ক্রিকেটে একসময় ডমিনেটেড ব্যাটসম্যান ছিলেন,
জাহাঙ্গীর ভাই, হ্যাঁ,
নারায়ণগঞ্জে
হ্যাঁ, এবং তার ছেলে তার হাত ধরেই খেলা শুরু করেছে এবং তার হাতেই তার জিসান আলম গড়ে উঠেছে।
নারায়ণগঞ্জের
এবং আমি বিশ্বাস করি যে জিসান আলম মানে বাংলাদেশ ক্রিকেটের একটা অ্যাসেট হবে যদি সে তার ধারাবাহিকতাটা ধরে রাখে।
ধারাবাহিকই তো মানে ধরে রাখা, সেটা তো আসেই নাই, ধরবে কেমনে, মানে আর ধরার জন্য তো আসতে হয়।
হ্যাঁ, না হবে না, আমি আসলে নিরাশ হতে চাই না, আমি আশাবাদী যে, কারণ আসলে আমাদের দেশের প্লেয়ারদের ইন জেনারেল যে জিনিসটা হচ্ছে যে আমাদের একটা ধারাবাহিকতার অভাব থাকে, কারণ কোনো প্লেয়ারই খুব একটা বেশি ধারাবাহিকতাভাবে।
আচ্ছা, প্রশ্ন আরো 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 একটু স্পেসিফিক আসি। এমার্জিং এশিয়া কাপ হয়েছে, এমার্জিং এশিয়া কাপে অন্ততপক্ষে দুজন প্লেয়ারের নাম বলেন আমাকে যারা নেক্সট বাংলাদেশের বিগ থিং বা বাংলাদেশ ন্যাশনাল টিমে ডমিনেট করতে যাচ্ছে।
আমার কাছে জিসান আলম এবং জাওয়াদ, আবরার জাওয়াদ, হ্যাঁ
আবরার জাওয়াদ, আবরার জাওয়াদের এই দলে ইনক্লুশন নিয়ে অনেক প্রশ্ন ছিল, সেটা আমি এই আলোচনায় না আনলাম।
হুম
আচ্ছা, জিশান আলম এবং আবরার জাওয়াদ এই দুজন পরবর্তীতে bangladesh ন্যাশনাল টিম বা bangladesh ক্রিকেটে বিগ থিং হতে পারে।
আবরার জাওয়াদ
তাহলে মানে why not Ripon Mondal? Overall এই টুর্নামেন্টে যদি আলাদা করে কোনো মানুষের উপরে চোখ পড়ে থাকে বা ইমপ্রুভমেন্ট যদি কারো দেখি, রিপন মন্ডল সেমিফাইনালে টানা আটটা ডেলিভারি করেছে ইয়র্কার লেংথে, সুপার ওভারে দুই বলে দুটা উইকেট নিয়েছে এবং সেই দুটা ডেলিভারি ছিল চমৎকার।
ইয়ার লাইক
রিপনের ব্যাপারে কি বলবেন?
রিপন, আমি রিপনের অবশ্যই আমি ব্রাইট ফিউচার দেখছি। আমার কাছে মনে হয় যে রিপন মণ্ডলও হয়তো সিলেক্টর যারা আছেন তাদের চিন্তা ভাবনায় তারা আছেন বলেই কিন্তু তাকে এই টিমে নেওয়া হয়েছে, তাই না? কারণ সে পারফর্ম করেই এই টিমে আসছে। কারণ আমার কাছে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগছে, আমি যে জিনিসটা বলছি, এই টিমটাতে আপনি দেখেন যে ওভারঅল সবার বয়স কিন্তু বিশ থেকে পঁচিশের মধ্যে।
হুম
হ্যাঁ, যে সিলেকশন যারা সিলেক্ট করেছেন তাদের এই জিনিসটা একটা দূরদর্শী চিন্তা ভাবনা যে এটা রাইজিং স্টার, তাদের রাইজিং স্টার হিসেবে দেখা দেখা যাচ্ছে। কারণ আমাদের দেশে বা অন্যান্য দেশে সে সাধারণত যেটা দেখা যায়, এই টিম মানে হলো কি জাতীয় দল থেকে পরিত্যক্ত প্লেয়াররাই।
শ্রীলঙ্কা দলে তো পাঁচ ছজন ন্যাশনাল টিম প্লেয়ার, পাকিস্তান দলে চার পাঁচ জনের ডেবিউ হয়ে গেছে পাকিস্তানের হয়ে।
হ্যাঁ, কিন্তু তারপরও তাদের বয়সটা দেখেন আপনি, তা বয়সটা কিন্তু পাকিস্তানের টিমের বয়স কিন্তু ইন অ্যাভারেজ টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর, একমাত্র এই সুফিয়ান মুকিমের বয়সই সাতাশ কে আঠাইশ, আর বাকি সবারই কিন্তু টোয়েন্টি টোয়েন্টি থ্রির মধ্যেই আছে।
রাইট, হুম
এবং bangladesh টিমও ঠিক সেম।
রাইট,
আমার কাছে মনে হচ্ছে যে bangladesh এর সিলেক্টররা একটা ভালো চিন্তাভাবনা করে, দূরদর্শী চিন্তাভাবনা করে এই টিমটা তৈরি করেছে, যেটা হয়তো ইন ফিউচার আমরা এখান থেকে অনেক প্লেয়ারকেই হয়তো ন্যাশনাল টিমে দেখতে পাবো। বা আমার কাছে মনে হচ্ছে যে আপনি যে রিপন মণ্ডলের কথা বললেন, মানে সিলেক্টারদের চিন্তা ভাবনা অবশ্যই রিপন মণ্ডল আছে বলেই তাকে কিন্তু ইয়াতে নেওয়া হয়, এই টিমে নিয়ে আসা হয়েছে। এবং আশা করি হয়তো আমরা ভবিষ্যতে তাকেও জাতীয় দলে দেখলেও দেখতে পারি।
এক্স্যাক্টলি। আমরা বেশ কয়েকজন প্লেয়ারকে দেখেছি, স্পেশালি সাকলাইনের কথা বলবো, মেহরব ভালো করেছেন, Rabbi Rabbi is doing good আমার কাছে মনে হয়।
হ্যাঁ, S M Mehrab.
ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটের একটা ডামাডোল বাজছে, বিপিএল শুরু হবে তিরিশ তারিখে অকশন। ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট যেখান থেকে আমরা আসলে অ্যাডপ্ট করেছি সেটা আইপিএল ইন্ডিয়া থেকে। ইন্ডিয়াতে কাবাডিতেও সোহাগ ভাই প্রো kabaddi নামে একটা ফ্র্যাঞ্চাইজ kabaddi চলে। বহুত বছর ধরে ক্রীড়া সাংবাদিকতা করার কারণে বহুত বছর ধরে শুনছি যে bangladesh এ প্রো কাবাডির আদলে একটা ফ্র্যাঞ্চাইজ kabaddi টুর্নামেন্ট করা যায় কিনা। এটার দায়িত্বে বিভিন্ন সময় সরকারি বিভিন্ন সংস্থা বা এজেন্সিও ছিল বা এখনও সেই দায়িত্বে তারাই আছেন। সোহাগ ভাই, অ্যাজ এ জেনারেল সেক্রেটারি আপনি কিছুক্ষণ আগে ফ্র্যাঞ্চাইজের একটু আলোচনা তুলেছিলেন, আমি সেই আলোচনাটাই যেতে চাই। কীরকম প্ল্যান, কি ধরনের পরিকল্পনা হাতে আছে ফ্র্যাঞ্চাইজ kabaddi বা প্রো কাবাডির আদলে কোনো kabaddi bangladesh এ সাকসেসফুল হবে কিনা, বা আপনারা kabaddi ফেডারেশন সেটা করতে পারবেন কিনা?
আমাদের কিন্তু এই বছর ডিসেম্বরে ফ্র্যাঞ্চাইজি kabaddi করার কথা ছিল, বাট একটা শর্ত ছিল যদি ওয়ার্ল্ড কাপ হোস্ট করি তাহলে পরের বছর করব।
ওকে,
তো ওয়ার্ল্ড কাপ আমাদের কাছে এই মুহূর্তে
কেন হোস্ট করলে মানে হোস্ট করার কারণে কি যেই পয়সা দিয়ে আমরা প্রো kabaddi করব?
বিষয়টা পয়সার না, বিষয়টা হচ্ছে টেনিওর, টাইম প্ল্যানিং, অনেক কিছু।
আচ্ছা, ওকে,
পয়সা এখানে গভর্নমেন্ট আমাকে সাপোর্ট করছে। আমি ধরেন আমি যদি পাশাপাশি আপনাকে বলি, আমরা দায়িত্বপ্রাপ্ত হয়েছি গত এক বছরে। এক বছরে ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক মিলে আমরা আঠারোটি ইভেন্ট করেছি। তার মানে আমরা প্রতিদিন কিন্তু সজাগ, ঘুমানোর সুযোগ নাই। এনিওয়ে আমরা এটা করতে পেরেছি এবং করার চেষ্টা এখনও করছি।
প্লেয়ারদেরকে স্বাবলম্বী করতে হলে আপনাকে ফ্র্যাঞ্চাইজি মডেলে যেতে হবে। তো ফ্র্যাঞ্চাইজি মডেলের সাথে কাজ করার অভিজ্ঞতা আমার ছিল।
রাইট,
আমি প্রো kabaddi তে গ্রাউন্ড ব্র্যান্ডিংয়ের যে ভিজিবিলিটিটা ছিল সেটা আমি তিন বছর করেছি। তো ওখান থেকে আমার একটা ইচ্ছা ছিল, তখন আমি kabaddi র সাথে জড়িত না, তখন আমি ক্রিকেট করি ওই পাইপলাইন, বাট ক্রিকেট এবং ইন্ডিয়াতে ক্রিকেট যারা করেন তারাই kabaddi করেন, একই স্টার sports.
এক্স্যাক্টলি,
তো আমার একটা গুড রিলেশন তাদের সাথে আছে, ওই হিসাবে আমার ওখান কাছ থেকে কাজ করার সুযোগ ছিল, আমি দেখেছি। তখন আমি সতেরো সালে এসে কিন্তু bangladesh kabaddi তে আমি যুক্ত হই অ্যাজ এ অফিসিয়াল পার্টনার। তো ওখান থেকে আমার প্ল্যান ছিল যে একটা ফ্র্যাঞ্চাইজি kabaddi করবো, seventy thirty player ratio, that is আমার সেভেন্টি পার্সেন্ট প্লেয়ার, থার্টি হচ্ছে ফরেন অ্যাব্রোড প্লেয়ার, রাইট, এভাবে প্ল্যান ছিল।
ফ্র্যাঞ্চাইজ থেকে। হ্যাঁ,
তো এটা নিয়ে অনেক বাধা বিপত্তি, আলোচনা, টাইমিং অনেক কিছু হয়েছে, বাট স্টিল আমি হাল ছাড়ি নাই, এটা আমি করব যতদিন আমার এই কমিটি আছে বা আমাদের চেষ্টা আছে। প্লেয়ারকে স্বাবলম্বী আপনার করতে হবে। প্লেয়ার স্বাবলম্বী করতে হলে সে প্রতি বছর খেলায় থাকবে, প্রতি বছরের প্র্যাকটিসের মাধ্যমে থাকবে তার একটা টেনিওর খেলার জন্য, that is franchise.
আমি একটু সোহাগ ভাই প্রশ্নটা আরেকটু ডিটেলে যদি করি যে bangladesh এর মানে ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট বলেন, ফ্র্যাঞ্চাইজ যে কোনো sports ইভেন্ট বলেন, সেটা ডিপেন্ডস অন যে ফ্র্যাঞ্চাইজ কত শক্তিশালী, মানে হচ্ছে এখানে দল নেয়ার জন্য টাকা খরচ করার মেন্টালিটি কতজনের আছে। ক্রিকেটে সেটা হয়ে যায়। ক্রিকেটে তারপরেও ক্রিকেটের আপনি বিপিএল এর অবস্থা যদি দেখেন, প্রথম দুইটা সিজন মোটামুটি আমি যদি বলি একটা স্ট্যান্ডার্ড, তারপরে যত সময় গিয়েছে, হ্যাঁ তিনটা বছর ভালো ছিল, তারপরে যত সময় গিয়েছে এই বিপিএলকে আমরা নানান ধরনের বিতর্কে জড়াতে দেখেছি।
তিনটা বছর ভালো ছিল।
এখনো পর্যন্ত যেমন ধরেন বিপিএলে পাঁচ দল খেলবে না ছয় দল খেলবে, সেটা নিয়েই আলোচনা ঠিক হয় নাই। মানে তিরিশ তারিখে যদি হয় আপনার অকশন ড্রাফট, এটা ড্রাফট হবে না অকশন হবে সেই চিন্তা নিয়েও মানে বারো বছর পরে আবার হচ্ছে অকশন, মানে এত বদলেছে এই জিনিসটা। প্রো kabaddi তে বা kabaddi র ফ্র্যাঞ্চাইজ করার জন্য bangladesh কি রেডি?
bangladesh এ করার মানে সক্ষমতা, সাপোর্টিং সব কিছু আছে। ধরেন আমাদের এখন আমরা প্ল্যান করছি ছয়টি বিভাগের নামে হতে পারে, ছয়টি কর্পোরেট হাউসকে এখানে এঙ্গেজ করা।
বিভাগ
কারণ ক্রিকেটের এরিয়া অনেক বড়, পেরিফেরি অনেক বড়, কস্ট অনেক বেশি। kabaddi তে এত কস্ট লাগবে না, এরিয়া ছোট, টাইম ছোট। তো সেক্ষেত্রে আমরা এটা মানে খুব সহজেই দেখছি যে সম্ভব। কিন্তু আপনাকে স্বাবলম্বী করতে হলে প্লেয়ারকে আজকে একটা টুর্নামেন্ট করলেন, পরের বছর হলো না, এরকম না, অ্যাটলিস্ট পাঁচ বছরের কমিটমেন্ট আপনার থাকতে হবে অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি। আমি অন্য যারা করছেন অন্য অন্য ফ্র্যাঞ্চাইজি, ওনাদের কমিটমেন্টের জায়গাগুলো কি আমি জানি না, বাট আমার কাছে পার্সোনালি মনে হয়েছে sales and way of policy of branding, যদি আপনি একটা সিএসআর অ্যাক্টিভিটিস জন্য কোনো কোম্পানিকে আনতে চান, তাকে একটা আরওআই প্রজেক্ট আপনার দিতে হবে, আমি এটা বিশ্বাস করি। তো আপনি যদি আরওআই প্রজেক্ট ওনাদেরকে দিতে পারেন, রিটার্ন অ্যান্ড ইনভেস্টমেন্ট, সেটা পয়সা হতে পারে, সেটা তার ব্র্যান্ডিং হতে পারে, তার সিএসআর অ্যাক্টিভিটিস হতে পারে, সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনি যার সাথে কাজ করবেন তার মেন্টালিটির উপরে। যদি ধরেন দেখা যায় যে আপনি এখানে
ন্যাশনাল গেম হিসেবে আমি সাপোর্ট করব এই মন মানসিকতা থেকে আসি, তাহলে কিন্তু এটা একরকম। আর যদি কেউ মনে করে না আমি এখানে আমি আর্নিং মানে আমি এখানে পয়সা ইনকাম করতে চাই, তাহলে এটার প্ল্যানিং একরকম। তো সেটা সর্ববিষয়ে আমাদের কাছে যথেষ্ট এক্সপার্ট দেশে বিদেশে আছে, আমরা যাদের সাথে কাজ করছি অনেকেই এক্সপার্ট আছে, বাংলাদেশেও আমাদের অনেক এক্সপার্টরা আছে। তো এটা সম্ভব, বাংলাদেশে সম্ভাবনার জায়গা, ফ্র্যাঞ্চাইজি তো করতেই হবে, সেটা আসলে টাইমের ব্যাপার। তো আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা হয়তো ফ্র্যাঞ্চাইজ মডেলে আগাচ্ছি এবং আমি আশা করব যে বাংলাদেশে অন্য অন্য ফ্র্যাঞ্চাইজির থেকে এটার একটা মেসেজ সব জায়গায় যাবে as a national game.
Right. Bashir ভাই, আয়ারল্যান্ডের সাথে আমাদের টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে, তারপরে আমরা ফেব্রুয়ারিতে অলরেডি টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি চূড়ান্ত হয়ে গিয়েছে। বাংলাদেশ তিনটা ম্যাচ খেলবে কলকাতায় গ্রুপ পর্ব এবং একটা ম্যাচ খেলবে হচ্ছে মুম্বাইতে, যতটুকু আমি সূচিটা দেখেছি। তার মাঝখানে হচ্ছে বিপিএল। বিপিএলটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে বাংলাদেশের জন্য আদর্শ প্রস্তুতির গ্রাউন্ড হিসেবে চিন্তা করা হচ্ছে। এইবারের বিপিএল এর মানে কতখানি কম্পিটিটিভ হবে বা কোয়ালিটি অফ ক্রিকেট কেমন হবে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
বিপিএলটা আপনি প্রথমে যেটা বলছেন যে বিপিএলটা বেড়ে বিগিনিং থেকে একটা মানে অসুস্থ প্রতিযোগিতায় ভুগছে।
ওকে,
কারণ একটা টুর্নামেন্ট আপনি যখন শুরু করবেন, বিপিএল বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট যখন শুরু করতে হয় তখন প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিকে একটা সময় দিতে হয়, একটা দীর্ঘ সময় ধরে যেন সে ক্রিকেটটাকে ব্র্যান্ডিং করতে পারে। কিন্তু আমরা বিপিএলে সেই জিনিসটা দেখিনি। প্রতি বছর বছরে টিমের নাম চেঞ্জ হচ্ছে, প্রতি বছর বছরে মালিকানা চেঞ্জ হচ্ছে। তো সেখান থেকে আপনি মানে ভালো
এটা ক্রিকেট বোর্ডের দোষ না তো, মালিক মানে মালিকানা যারা নিয়েছেন তাদের তারাও তো নানান ধরনের বিতর্কে জড়িয়েছেন, প্লেয়ার্স পেমেন্ট থেকে শুরু করে ম্যাচ গড়াপেটা থেকে শুরু করে হেন কোনো কাজ নাই তো তারা করেন নাই।
তাদের অবশ্যই অবশ্যই আমি এটা আমি এটা না আমি এটা ক্রিকেট বোর্ডকে এককভাবে দায়ী করছি না। আমি যারা যারা মালিক, হ্যাঁ মালিক
না না, আবার ক্রিকেট বোর্ডকে তো দায়ী করা যায়, মানে যারা বেসিকলি মাদার মনিটরটা করবে তারাও তো তাদের জায়গা থেকে মনিটরটা করতে পারে নাই।
মনিটর করে নাই, যার ফলে হচ্ছে কি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটাকে আমরা যেই স্ট্যান্ডার্ডে দাঁড় করানোর উচিত ছিল এত বছরে, যে যে জায়গায় আসা উচিত ছিল সে জায়গায় আমরা এখনও পৌঁছাতে পারি হ্যাঁ আমরা এখনও সে জায়গায় পৌঁছাতে পারি নাই।
মানে আইপিএল কোথায় চলে গেছে।
কারণ আমাদের হচ্ছে বিপিএলে প্রতি বছর বছর টিম চেঞ্জ হচ্ছে, নাম চেঞ্জ হচ্ছে, সময়টাও আমাদের ইয়ে হচ্ছে না, যার ফলে হচ্ছে বিদেশি যে প্লেয়াররা তারা জানে না যে বিপিএলটা কখন শুরু হবে, যার ফলে তারা যে বিপিএলের জন্য নিজেকে অ্যাভেলেবেল রাখবে কিভাবে সম্ভব?
যেমন ধরেন উনিশ তারিখে অকশন হওয়ার কথা ছিল প্রথম, তো আপনি যখন ফরেন প্লেয়ারদের সাথে আসলে চুক্তিতে যাবেন তাদের এনওসির জন্য তারা তো তাদের বোর্ডকে আপনার একটা চিঠি দেয়।
ডেফিনেটলি
তো উনিশ তারিখ চেঞ্জ হয়ে যখন তিরিশ তারিখ হয়, যখন উনিশ তারিখে হওয়ার কথা সেটা যদি আরও এক সপ্তাহ পিছায়, এনওসি নিয়ে যেই যে ফ্র্যাঞ্চাইজগুলো আসলে বিদেশি প্লেয়ারদেরকে সরাসরি ডিরেক্ট সাইনিংয়ের জন্য চেষ্টা করছে তাদের জন্য তো একটা বিরাট ঝামেলা তৈরি তৈরি করছে বিষয়টা
ডেফিনেটলি ডেফিনেটলি আর আমাদের এই সময় আমরা যখন বিপিএলটা আয়োজন করতেছি সেই সময় বহির্বিশ্বে আরও অনেকগুলি টুর্নামেন্ট আছে, হ্যাঁ তো হ্যাঁ যার ফলে আমি মনে করি না যে আমরা যে মাঝখানে বিপিএলে যেরকম স্টার পেয়েছি সেরকম স্টার এখন আমরা এই বিপিএলে দেখব বলে মনে হয় না।
চলছে, right? I L T twenty, S A, Big Bash,
হ্যাঁ, কারণ যেহেতু বহির্বিশ্বে আরও অনেকগুলো টুর্নামেন্ট আছে, তারা সেগুলি বাদ দিয়ে বিপিএল খেলতে আসবে না। অনেক প্লেয়ারই যেহেতু এটা টাইমিংয়ের একটা সমস্যা আছে, হুম, যে এক এক বছর এক এক সময় শুরু হয়, মালিকানাও চেঞ্জ হয়ে যায়, যে মালিকানাদের সাথে মালিকদের সাথে খেলোয়াড়দের যে একটা সুসম্পর্ক থাকা উচিত, সে সম্পর্কটা প্রতি বছর বছরই ডেভেলপ করতে হয়, যার ফলে অনেক প্লেয়ারই এটা নিয়ে একটু বিরক্ত তো অবশ্যই। এই কারণে আমি মনে করি না যে বিপিএলটাকে আসলে আমাদেরকে যে পরিকল্পনা মাঝখান দিয়ে যেভাবে বিপিএলটা বিকশিত হয়েছিল, এবছর বিপিএলটা ঠিক সেভাবে বিকশিত হবে বা সেভাবে জনপ্রিয়তা ধরে রাখবে, আমার কাছে এটা খুব একটা, আমি এ ব্যাপারে খুব একটা আশাবাদী না।
বশির ভাই, এই ক্রিকেট বোর্ড আসলে দুটো সিদ্ধান্ত নিয়েছে। একটা হচ্ছে পাঁচ বছরের জন্য ফ্র্যাঞ্চাইজ দেওয়া হয়েছে, প্রথমবারের মতো পাঁচ বছরের জন্য দেওয়া হয়েছে, এবং প্রত্যেকটা দলের নাম আবার ঠিক করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডই। সুতরাং তারা চায় এই ব্র্যান্ডিংটা যেন থাকে। তাদের সেই সদিচ্ছাটুকু শুরুতে দেখলেও সময়ের পরিবর্তন, বিপিএল নিয়ে পাঁচ দল ছ দলের যে একটা নানান ধরনের কেওস চলছে, সেটা আসলে কবে কমবে আমি ঠিক জানি না। আমি একটু সোহাগ ভাই একদম শেষ মুহূর্তে আপনাকে জিজ্ঞেস করতে চাই যে যখন ফ্র্যাঞ্চাইজ কাবাডির কাবাডির কথা আপনি চিন্তা করছেন, আপনি ক্রিকেটের সাথেও এই এই প্রসেসের সাথে যুক্ত ছিলেন একটা সময়, ফ্র্যাঞ্চাইজ কাবাডিতেও কি আমরা এই একই রকমের কেওস দেখব নাকি সেটা একটু ক্লিন, একটু অন্য ইমেজে আসবে?
আপনি শব্দটা বলছেন কেওয়াজ, এই কেওয়াজ দেখবেন না বিধায় স্টার্ট হয় নাই। আমি একটা কথাই আপনাকে বলে দিতে চাই, আমাকে ক্যালেন্ডার ফিক্সড করতে হবে।
আচ্ছা,
এটা ক্রিকেট বলেন, ফুটবল বলেন, হকি বলেন, যেই টুর্নামেন্টে বলেন, kabaddi বলেন, আপনাকে ফিক্সড করতে হবে নাম্বার অফ ডেজ, কখন আপনি খেলবেন, একটা ক্যালেন্ডার আপনাকে ফিক্সড করতে হবে। সেটা যদি আপনি প্রথম বছরে না পারেন, পরের বছর শুরু করবেন, বা ওই ক্যালেন্ডারটাই আপনাকে পাঁচ বছর ক্যারি করতে হবে। কেন? আদারওয়াইজ এই টুর্নামেন্টের হাইপ থাকবে না, ব্র্যান্ড পলিসি থাকবে না। আমি বিপিএলের টিম, আমি ফ্র্যাঞ্চাইজি ছিলাম, পার্টনারশিপে আমারও টিম ছিল, তো আমি ওখান থেকে বেরিয়ে আসছি বিভিন্ন কারণে।
হুম, রাইট।
আমি টিভিতে আমার চেহারা দেখানোটা কিন্তু ব্র্যান্ড, আমার চেহারা দেখানো ব্র্যান্ডিং না, যারা পছন্দ করে তাদেরকে টিভিতে দেখান, বাট সেলস করতে হবে, পলিসি করে প্লেয়ার আপনার কাছে আসতে হবে। যদি আপনার কাছে প্লেয়াররা ঠিক টাইমে আসে, ঠিক টাইমে যদি তাদেরকে অনবোর্ড করতে পারেন, মাঠে নামাইতে পারেন, that is success. আপনি এই যে ভয় ভীতি বা বিভিন্ন প্ল্যানিং, এটা কিন্তু kabaddi ফলো করছে। এজ এক্সপার্ট হিসাবে আমি, আমার ব্যক্তিগত পোস্ট হচ্ছে আমি কাবাডির সেক্রেটারি, তার বাইরে কিন্তু আমার এক্সপার্টিজম আছে। I am running a largest sports marketing company, আমি দেশে বিদেশে কাজ করা, আমার কোম্পানি কাজ করে। তো আমি প্রপার্টিকে আগে রেডি করতে হবে, তারপরে সেলসে যেতে হবে। তো প্রপার্টি রেডি করতে গেলে যে কাজগুলো করা দরকার সেই কাজগুলোতে ল্যাকিংস আছে। আমি কার আছে, কার কাদের আছে সেটা আমি বলবো না। আমি মনে করি যদি আমি ফ্র্যাঞ্চাইজি করি, আমি এক ডেট, এক টাইম, এক সাল আমার একটা প্ল্যান থাকবে। যদি আমি পাঁচ বছরের জন্য, আমি এখনও ধরেন আজকে আমার ক্রিকেট থেকে আমার ইজি করা, আমার দরকার শুধু ছয়টা বা আটটা ফ্র্যাঞ্চাইজি ওনার, that's it, আর কিছু আমার দরকার নাই। আমি টাইম ফিক্সড করব, টিভি ফিক্সড করব, ব্রডকাস্টার কে হবে, আমার টাইমিং কী হবে, ব্র্যান্ডিং পলিসি কী হবে, that is confirm. Just আমি ডে ফার্স্ট ইয়ার ইস্যু করব, এটা পাঁচ বছর এভাবে চলবে। প্লেয়ারে হয়তো রিপ্লেসমেন্ট আসবে। আমার অপশনে ধরেন আজকে তিরিশ জন প্লেয়ার উঠছে, তো নেক্সট ইয়ার হয়তো ষাট জন হতে পারে, চল্লিশ জন হতে পারে, একশো হতে পারে, এভাবে কিন্তু নাম্বার অফ গ্যাদার বাড়বে। সেক্ষেত্রে হবে কি, আমি আমার আমি তিনটা বিপিএলের গ্রাউন্ড ম্যানেজ করেছি আমার কোম্পানি, আমি তিনটা বিপিএল খুব কাছ থেকে দেখেছি, আমার কাছে অনেক কিছু মনে হয়েছে। আমি প্রথম এডিশনে কিন্তু
আমাদেরকে বলা হয়েছিল ভারতীয় প্লেয়ার অ্যালাউ, বাট আমি এটা কনফার্মেশনের জন্য আমি নিজে ভারতে যোগাযোগ করেছি এবং আমি সশরীরে রাজীব শুক্লার সাথে কথা বলেছি। উনি বলছেন না দাদা, এটা খুবভাবে সম্ভব না, because আমরা একটা প্লেয়ারকে রেটিং দিচ্ছি, তার একটা প্ল্যানিং দিচ্ছি, তার একটা পলিসি দিচ্ছি, তাকে সারা বছরের একটা পয়সা আমি দিচ্ছি, তার ওই বেঞ্চ শেয়ারিংয়ের জন্য সে পয়সা পাচ্ছে, খেলার জন্য সে পয়সা পাচ্ছে, পারফরমেন্সের জন্য সে পয়সা পাচ্ছে। তাহলে আমি যদি তার বছরের খোরাকটা নিশ্চিত করতে পারছি, সেক্ষেত্রে আমি এই প্লেয়ারকে অন্য জায়গায় অ্যালাউ করবো না। That is our policy, but that is good policy B C C I done. এটা যদি আমার দেশে না হয় তাহলে এটা আপনি লঙ্গারের চিন্তা ভাবনা, সেটা যে কোনো sports, যদি আমি ক্রিকেট নিয়ে বলছি না, যেহেতু আমি ক্রিকেট সাথে কথা বলছি, আমার অভিজ্ঞতা যে কোনো ফ্র্যাঞ্চাইজি আপনি তিন টিম, চার টিম, পাঁচ টিম করেন, কিন্তু এটা একটা টেনিউর থাকতে হবে, প্ল্যানিং থাকতে শক্ত। Cricket board largest board, they have fund, but kabaddi তার ধারে কাছে না। ক্রিকেট বোর্ডের থেকে kabaddi সহযোগিতা নেয়, ইতিমধ্যে কয়েকবার নিয়েছে, বর্তমান প্রেসিডেন্টও বলেছে সহযোগিতা করবে, বাট আমরা চেষ্টা করছি যে আমাদের জাতীয় খেলা যতটুকু করি দৃশ্যমান হোক, স্বাচ্ছন্দ্য হোক, সুন্দর হোক, তাহলে হবে কি মানুষের কাছে মেসেজটা যাবে।
হুম right, thank you very much, thank you very much Sohag ভাই এবং বশির ভাই, আপনাকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের আজকে আসলে আর সময় নাই, আলোচনাটা আমার কাছে বেশ প্রাণবন্তই মনে হয়েছে, নিশ্চিত আমাদের দর্শকরাও সে প্রাণবন্ত আলোচনাটা উপভোগ করেছেন।
হ্যাঁ।
Thank you very much once again. এনিগমার eSports আজকে শেষ করতে চাই, তবে যাওয়ার আগে এটা বলে যেতে চাই যে পরিকল্পনার আসলে কোনো বিকল্প নাই। হ্যাঁ, আমরা অনেক প্রজেক্টই তো হাত দিই, আমাদের sports প্রজেক্টের কোনো অভাব নাই, তবে পরিকল্পনার অভাবের ছাপ সব জায়গায় খুব স্পষ্টভাবে ধরা পড়ে। আমরা চাই সেই অপরিকল্পনা বা পরিকল্পনার অভাব আর না থাকুক, সেই অভাবের কালো মেঘ কেটে যাক। আমরা চাই বাংলাদেশের ক্রীড়াঙ্গন হাঁটুক, ঠিক bangladesh বিশ্ব দরবারে বিশ্ব মানচিত্রে যেভাবে মাথা তুলে দাঁড়ায়, বিভিন্ন ক্রান্তি লগ্নে যেভাবে বাংলাদেশের মানুষ বুক পেতে তাজা রক্ত দিয়ে দেশকে আবার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের বিপক্ষ মানে ফ্যাসিবাদের হাত থেকে বের করে নিয়ে আসে, একইভাবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনও সব ফ্যাসিবাদ মুক্ত হয়ে একটা সুন্দর জায়গায় যাক, গর্বের জায়গায় যাক। শেষ করতে চাই আজকের এপিসোড, পরবর্তীতে ব্র্যান্ড নিউ আরেকটা এপিসোড নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনিগমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।